প্রিয় বন্ধুরা, অনেকেই বাসায় এই সমস্ত যে সোফার কভার এগুলি লাগাতে গিয়ে হিমশিম খেয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা আমার তৈরি করা। আমি আসলে প্রথমে নিজেও হিমশিম খেয়েছিলাম, পরবর্তীতে চেষ্টা করে যেটা সমাধান হয়েছে তো সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনি একটু ভিডিওটা ধরবেন এখানে। আসলে এখানে আপনারা যেই ব্র্যান্ডের সোফার কভারটা কিনবেন সম্ভবত এখানে লেখা থাকবে। এই তো যেমন এটা সোফা কভার 1 সিটের, তার মানে এটা দেখতে পাচ্ছেন এটি একটি 1 সিট। 1 সিটে এটি লাগানোর নিয়মটা আসলে অনেক ঝামেলা করতে হয়, আমি যেমন করেছিলাম এই জন্য এই যে ভিডিওটা তৈরি করা। তো এই যে লোগোটা, এই সিল, এটি প্রথমে ধরে এই সিটের মাঝামাঝি রাখবে, পরবর্তীতে দেখবেন অটোমেটিক 50% হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন একটু ভিডিওটা সিম্পলি এখানে ধরে এটা মিডল পয়েন্টে রাখবে, তারপর এই যে কুচি দেওয়া যে কাপড়টা ফেলে দিবেন। তো এখানে দেখেন এখানে ফোল্ডিং করা আছে প্রত্যেকটা পার্ট পার্ট। এই তো এই পার্টগুলোতে এই একাধিক পার্ট আছে, তো বুঝে নেবেন এটা হাতলের পার্ট। তো তারপর একটু সামনে আসুন, তারপর এইভাবে হাত দিয়ে এইভাবে এইভাবে দিবে, দেখবেন 80% হয়ে যাবে। এখন তো দেখতেই পাচ্ছেন প্রায় শতভাগ হয়ে গেছে। এই তো প্রত্যেকটা পার্টে এখানে ফিতা থাকে, এই ফিতা দিয়ে চাইলে এখানে যার যার সোফা যেমন সে ওখানে বেঁধে নিতে পারবে। তারপর দেখবেন কিছু দেখাচ্ছি, এইগুলি যেটা ফোম প্যাক থাকে, যেগুলো বাসায় আসলে ওই যে বাচ্চা সোনামণিরা অনেক সময় এই এখানে উঠে লাফালাফি করে, তখন এটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এইগুলি যখন এই সাইডে দিয়ে দেবে তখন আর উঠবে না। সুন্দর করে দেওয়ার জন্য একটু ভালো করে দিবেন যাতে দেখা না যায়।
এই এখানেও একটা দিয়ে দিই, এটা কিন্তু কম নরম, চাইলে এখানেও আরেকটা দিতে পারি। তো দেখুন সিঙ্গেল পার্ট হয়ে গেল, এভাবেই করে নেবে একটু, ঠিক আছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আচ্ছা এই কিছুক্ষণ আগে দেখালাম, অর্থাৎ এই মুহূর্তে যেটা ওয়ান সিটের, এখন আমরা দেখি এই টু সিটের। দেখবেন এই যে কভারে সোফা কভার টু সিটের, যেমনি ওই সিঙ্গেলটা দেখিয়েছিলাম, এই সিলটা মাঝামাঝি মানে পর্যায়ে রাখতে হবে সিটের, এই যে হেলান যেখানে দেয় এখানে। তো তেমনি এই টু সিটের এটাও সিম্পলি এখানে ধরে মাঝামাঝি পর্যায়ে রাখবে। তারপর সেই ওই যে ফার্স্ট সিটের যেটা যেভাবে দেখালাম ঠিক ওইভাবেই ধাপে ধাপে পার্ট বাই পার্ট নামাতে হবে। দেখেন একটু দেখান দর্শকদের। হ্যাঁ, তারপর এই তো পুঁতি দেওয়াটা এভাবে ফেলে দিলাম। আচ্ছা দেখাচ্ছি, এই পার্টটা আগে এখানে আলতো করে দিয়ে দিই যাতে সুবিধা হয়। এই এইটা একটা পার্ট, হাতল, হাতল রাখো, এটা দেখতেই বোঝা যাচ্ছে যে এখানে এই পার্টটা এখানে হাতল হবে, আর বাকি পার্টগুলো এখানে এই খাঁজে খাঁজে অর্থাৎ যে গ্যাপে চলে যাবে। এই ওই সিঙ্গেল সিটের মতো এখানেও ফিতা আছে, এই পাশেও আছে। তো চাইলে ফিতাটা বেঁধে নিলে ওখান থেকে উঠবে না। আমি জাস্ট এখন এই করছি দেখানোর জন্য, তাই দ্রুত শেষ করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে একটা হাতল, হাতলে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপটা এখানে জয়েন্ট, এটা একটু বেঁধে দিলে আরো ভালো হবে।
এটা একটু বেঁধে দিতে হবে। যাই হোক, তেমনি ওরকম এই যে ইগুলো, ফোমগুলো, ফোম ট্যাগগুলো আমরা এভাবে সুন্দর করে, যাতে বাচ্চারা এখানে উঠলে অনেক সময় সরে যায়, দিয়ে দিই। এগুলো দিয়ে দিলে এটা আর উঠবে না, বাচ্চারা যতই দুষ্টামি করুক। দেখুন, দেখিয়ে দেন কীভাবে এমনভাবে দিতে হবে যাতে এটা দেখা না যায় বাহির থেকে, অর্থাৎ উপরিভাগ থেকে দেখা গেলে কিন্তু সুন্দর দেখাবে না। এই তো। যাই হোক, এভাবেই এই তো হয়ে গেল এখন সোফার কভার লাগানো। ধন্যবাদ বন্ধুরা, এই পর্যন্তই, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।